এই দুনিয়ার গাড়ি বাড়ি কিছুই রবে না, দুনিয়ার এই মিছে জীবন যার ভুলে যা মন, দুনিয়ার এই মিছে জীবন যার ভুলে যা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে কিছু সময়ের জন্য পাঠিয়েছেন এবং আমরা দুনিয়াতে কি করছি না করছি সব অডিও ভিডিও রেকর্ড হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে এক এক করে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মুখের জবান বন্ধ করে দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হিসাব নেবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পাক কালামুল্লাহর মধ্যে ইরশাদ করেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দুনিয়ার যত বড় বড় বিজ্ঞানী আসুক না কেন, যত বড় বড় প্রযুক্তি তৈরি হোক না কেন, মানুষের আঙ্গুলের উপর যদি গবেষণা করে এই আঙ্গুলের মাথা দিয়ে কথা বের করতে পারবে না, পারবে কি? কথা বলে? দুনিয়ার যত বড় বড় বিজ্ঞানী হোক না কেন, যত প্রযুক্তি যত উন্নত হোক না কেন, মানুষের চোখ দিয়ে কথা বের করতে পারবে না। পায়ের আঙ্গুলের যত গবেষণা করুক না কেন, পায়ের আঙ্গুল দিয়ে কথা বের করতে পারবে না। কিন্তু আল্লাহ জাল্লা শানুহু কাল কিয়ামতের ময়দানে বান্দা বান্দির জবান বন্ধ করে দিয়ে আঙ্গুলকে ইশারা করবে, হাতকে ইশারা করবে, চোখকে ইশারা করবে, পায়ের আঙ্গুলকে ইশারা করবে, পায়ের আঙ্গুল কথা বলবে। এই হাত দিয়ে কি করেছি, এই চোখ দিয়ে কি করেছি, এই কান দিয়ে কি করেছি, এই নাক দিয়ে কি করেছি, এই পা দিয়ে কি করেছি, সব কিছু আল্লাহর কাছে স্বীকার করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আতিয়ার মধ্যে বলেছেন, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, সেই প্রত্যেকেই তার নিজের কর্মের জন্য আল্লাহর কাছে হিসাব দিবে, সাক্ষী হয়ে যাবে। অতএব আমরা এই হাত ব্যবহার করব যেইভাবে ব্যবহার করলে কাল কিয়ামতের ময়দানে এই হাত আমার পক্ষে সাক্ষী দিয়ে জান্নাতে নিয়ে যাবে, কোনো ঠিক কিনা? এই চোখ আমরা ব্যবহার করব যাতে কাল কিয়ামতের ময়দানে এই চক্ষু আমাদের পক্ষে সাক্ষী হয়ে জান্নাতে নিয়ে যাবে, কোনো ঠিক কিনা? এই পা দিয়ে কাল কিয়ামতের ময়দানে যেন পা সাক্ষী দেয় যাতে আমরা জান্নাতে যেতে পারি। এই পা দিয়ে যদি আমরা অন্যায়ভাবে কাউকে আঘাত করি, এই হাত দিয়ে যদি কারো হক নষ্ট করি, এই চোখ দিয়ে যদি কারো হক নষ্ট করি, তাহলে অবশ্যই অবশ্যই কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সব কিছু বলে দিবে, তখন আফসোস করে কোনো লাভ হবে না। হবে নাকি ভাই? কথা বলেন, হবে? হবে না। সম্মানিত ভাইরা, আমার বন্ধুরা আমার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমাদেরকে কেন পাঠিয়েছেন? কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন
পরিষ্কার করে বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে জান্নাতীদের জন্য কত বড় নাজ নিয়ামতের জায়গা রাখছে।
দুনিয়াতে মানুষের তৈরি করা প্যালেস মিউজিয়াম, মানুষের তৈরি করা শিশু পার্ক, তরুণ পার্ক, রমনা পার্ক, মানুষের তৈরি করা সাফারি পার্ক, মানুষের তৈরি করা জাদুঘর, চিড়িয়াখানায় ঢুকতে গেলে যেমন টিকিট কাটা লাগবে,
আল্লাহর জান্নাতে যেতে হলে অবশ্যই টিকিট কাটা লাগবে, কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে নামাজের কথা একাধিকবার বলেছেন, রোজার কথা বলেছেন, কোরআন মুবারকের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, হজের কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে আদেশ নিষেধ সব
কিছু উল্লেখ করেছেন, স্পষ্ট করেছেন, কোনো কিছু গোপন করেন নাই। আমাদের নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ময়দানে বান্দা বান্দির কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আর এই নামাজ এমন একটা আমল,
নামাজের এত বড় পাওয়ার, নামাজ এত বড় শক্তি, নামাজ এত বড় গুরুত্ব, জান্নাতে যেতে হবে নামাজ লাগবে,
সেই নামাজ হলো বেহেশতের চাবি। বলুন সুবহানাল্লাহ।
বলেন তো দেখি, আমাদের সমাজে নামাজির সংখ্যা বেশি না বেনামাজির সংখ্যা বেশি? শুধু কি এটা সান্দার মধ্যে, এটা কি শুধু কাশিমপুরের মধ্যে, নাকি গাজীপুরের মধ্যে, নাকি গোটা বাংলাদেশে একই অবস্থা? গোটা বাংলাদেশে প্রত্যেকটা মহল্লা মহল্লা, প্রত্যেকটা গ্রাম গঞ্জ, প্রত্যেকটা শহর বন্দরে খুঁজে খুঁজে দেখবেন যে এলাকায় যদি 1000 মানুষ বসবাস করে, তার মধ্যে হাতে গোনা কয়েকজন নামাজ পড়ে, বাকি সবাই কি বেনামাজি। কথা বলতে কেনা বেনামাজি। সমর্থ ভাইরা আমার, আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে সুযোগ দিচ্ছেন। আমরা দুনিয়াতে যদি আফসোস করি, এই আফসোস আমাদের কাজে লাগবে। দুনিয়াতে যদি আমরা একটু চিন্তা করি, এই চিন্তা আমাদের কাজে লাগবে। কাল কিয়ামতের ময়দানে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, বান্দা বান্দি কাল কিয়ামতের ময়দানে আফসোস করবে, আরে এই পরকালের জন্য, এই জীবনের জন্য আমি কেন অগ্রিম নেক আমল পাঠালাম না? যদি পাঠাতাম, যারা নামাজ পড়ে ওদের মতো নামাজ পড়তাম, যারা রোজা রাখতো ওদের মতো যদি আমি রোজা রাখতাম, যারা কোরআন তেলাওয়াত করতো ওদের মতো যদি কোরআন তেলাওয়াত করতাম, যারা পর্দা করতো ওদের মতো যদি পর্দা করতাম, যারা দাড়ি রাখতো ওদের মতো যদি দাড়ি রাখতাম, যারা দ্বীনের পথে চলতো ওদের মতো যদি দ্বীনের পথে চলতাম, তাহলে এই সমস্ত নেককারদের সাথে আমিও জান্নাতে যেতে পারতাম। বলুন সুবহানাল্লাহ। কিন্তু কাল কিয়ামতের ময়দানে আফসোস করে কোনো লাভ হবে না। দুনিয়াতে যদি কেউ আফসোস করে এবং নিজে যদি সংশোধন হতে পারে, তাহলে আশা করা যায় কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের নিয়ামত দান করবেন। কথা ঠিক কিনা? আমরা জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ, চাই তো, চাই তো, কিন্তু জান্নাতে যেতে চাইলে কি জান্নাতে যাওয়া যাবে? ডাক্তার হতে চাইলে কি ডাক্তার হওয়া যাবে? ইঞ্জিনিয়ার হতে চাইলে কি ইঞ্জিনিয়ার হওয়া যাবে? ব্যারিস্টার হতে চাইলে কি ব্যারিস্টার হওয়া যাবে? উকিল হতে চাইলে কি উকিল হতে পারবো? কথা বলেন। তাহলে জান্নাতে যেতে চাইলে কি আল্লাহ জান্নাতে যাওয়া যাবে? জান্নাতে যাওয়ার জন্য কাজ লাগবে কি লাগবে না? লাগবে। দেখুন, আমরা নিজেরাও তো নামাজ পড়ি না, নিজেরাও তো দিনের পথে চলি না, আমরা আমাদের পরিবারকে দিনের পথে চলাইতে পারি না। অনেক পরিবার আছে বাবা নামাজ পড়ে না, ছেলেরাও নামাজ পড়ে না, আছে না নাই? অনেক পরিবার আছে ছোট্ট ছোট্ট ছেলে নামাজ পড়ে কিন্তু বাবা মা নামাজ পড়ে না, স্বামী নামাজ পড়ে স্ত্রী পড়ে না, স্ত্রী নামাজ পড়ে স্বামী নামাজ পড়ে না, বাবা মা নামাজ পড়লে সন্তান নামাজ পড়ে না, সন্তান নামাজ পড়লে বাবা মা নামাজ পড়ে না। এরকম পরিবার আছে না? আচ্ছা, হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ওনার নাম আমরা নিশ্চয় শুনেছি। ওনার সম্পর্কে আমাদের কারো কোনো ইখতিলাফ নেই, আমাদের কারো কোনো দ্বিমত নেই। ওনার একজন শাগরিদ আরো যুগশ্রেষ্ঠ আলেম হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। একবার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে পত্র লিখলেন যে আহমদ, অনেকদিন তোমার সাথে সাক্ষাৎ হয় না, অনেকদিন তোমার সাথে দেখা হয় না, সময় সুযোগ হলে একবার দেখা সাক্ষাৎ করে যাইও। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি অনেক খুশি হলেন যে আমার একজন ওস্তাদ, এত বড় একজন ওস্তাদ আমাকে তিনি কি করেছেন, দাওয়াত দিয়েছেন, আমাকে তিনি স্মরণ করেছেন। তিনি পত্রের উল্টা দিকটা লিখে দিলেন যে হুজুর, আমি অমুক তারিখে আপনার সাথে সাক্ষাতের জন্য আসতেছি। এই সংবাদ শোনার সাথে সাথে নির্দিষ্ট তারিখে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি রাষ্ট্রের মধ্যে যত গণ্যমান্য ব্যক্তি, যত বড় বড় বিজ্ঞ বিজ্ঞ শাগরেদ যারা ছিল তাদেরকে সাথে নিয়ে তিনি মেন রাস্তার মধ্যে দাঁড়ালেন যে ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে ইস্তেকবাল করে স্বাগতম জানাবেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কয়েকজন শাগরেদ নিয়ে তিনিও হুজুরের সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন। ওনাদের মধ্যে সাক্ষাৎ করে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তার ঘরে ওনার বাড়িতে নিয়ে গেলেন। সবার মধ্যে খুশি, এত বড় একজন কুতুব, এত বড় একজন ইমাম, এত বড় একজন আলেম আমাদের বাড়িতে মেহমান হয়েছেন, বলুন সুবহানাল্লাহ। কারণ তারা যেরকম ছিলেন তাদের পরিবারের সন্তানরাও সেরকম ছিল, কথা ঠিক কিনা? আর আমাদের পরিবারে যদি একজন বড় ব্যাংকার আসে, আমাদের ঘরের মধ্যে যদি একজন বড় ফুটবলার আসে, একজন বড় নায়িকা নায়িকা যদি আসে, তাহলে মনে হয় আমাদের বাড়ির মধ্যে ঈদ লাগছে, কথা বলেন ঠিক কিনা? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি যতটুকু সম্ভব ছিল তিনি মেহমানদারি করার জন্য চেষ্টা করলেন। ঘরের মধ্যে সুন্দর সুন্দর খাবার রাখলেন, ছোট্ট ছোট্ট বাচ্চারা খাবার পরিবেশন করছে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির সন্তানেরা দেখতেছে ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি খুব মজা করে পেট ভরে খাবার খাচ্ছে। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি খাবার মুখে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির সন্তানরা অবাক হয়ে গেল,
এত বড় একজন ইমাম, এত বড় একজন আলেম, যার কথা আমি আমার বাবার কাছ থেকে শুনেছি, যার কথা আমি এলাকার লোকজনদের কাছ থেকে শুনেছি, তিনি অনেক বড় একজন আলেম, অনেক বড় একজন শায়েখ, অনেক বড় একজন ইমাম, অথচ ওনার খাবার দেখলে মনে হবে কয়েকদিন ধরে না খেয়ে আছে। উনি কি জানেন না পেট ভরে খাবার খাওয়া সুন্নত নয়, পেট খালি রেখে খানা খাওয়া সুন্নত করে বলে ঠিক কিনা?
ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহির সন্তানেরা ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি খাবার দেখে
তাদের মনের মধ্যে প্রশ্ন, এত পেট ভরে খাবার তিনি কিভাবে খেতে পারে? মন খারাপ করে বাবার কাছে এসে বলতেছে, বাবা আপনি না বলেছিলেন ইমাম আহমদ বিন হাম্বল অনেক বড় একজন ইমাম, অনেক বড় একজন আলেম? বলে ঠিকই তো বলছে, তিনি অনেক বড় আল্লাহ, অনেক বড় একজন আলেম। কেন কি হয়েছে? বলে বাবা তাকে যতটুকু খাবার আমরা দিয়েছি পেট ভরে সব খাবার খেয়ে শেষ করে ফেলেছে,
পেট ভরে সব খাবার খেয়েছে। আমরা তো স্বাভাবিকভাবে ভদ্রতা বজায় রাখার জন্য একটু খাবার রাখি না? রাখি কি রাখি না? রাখি। একটা ঘটনা মনে করছে, গ্রাম থেকে এক ছেলে শহরে আসছে মামার বাড়িতে বেড়াতে। কার বাড়িতে? কথা বলুন, কার বাড়িতে? মামার বাড়িতে বেড়াতে আসছে। মামা বাড়িতে কাজ করছে, 10-12টা কর্মচারী কাজ করছে, শ্রমিক কাজ করছে, বিল্ডিং এর কাজ করছে। দুপুর বেলা আসছে, এসে জিজ্ঞেস করতেছে, মামা, মামি, মামা কোথায়? বলে তোমার মামা তো বাহিরে গেছে, মার্কেটে গেছে, কাজের জন্য বাহিরে গেছে। তো দুপুর বেলা আসছে, মামু আর বেশি কিছু জিজ্ঞেস করেনি, বলছে আগে ঠিক আছে তুমি হাত মুখ ধুয়ে আসো, তুমি অনেক দূর থেকে কষ্ট করে আসছো, তোমার খাবার টেবিলের উপর রাখা আছে, তুমি এখান থেকে যতটুকু পারো তুমি খেয়ে নাও, তুমি খাবার খেয়ে রেস্ট নাও। মানুষ কিন্তু 10-12 জন কর্মচারী যে শ্রমিকগুলো কাজ করছে তাদের দুপুরের খাবার কিন্তু রেখে দিয়েছে রান্না করে, ওই খাবারগুলো সব খাবার টেবিলের মধ্যে রাখা ছিল, যেহেতু কাজ শেষ হলে শ্রমিকরা এসে খাবে। কিন্তু ভাগিনা দেখতেছে এত সুন্দর খাবার, এতগুলো খাবার, মানুষ কিভাবে জানবো যে আমি আসবো, আমার জন্য আগের থেকে খাবার রেডি করে রাখছে। কিন্তু ভাগিনা তো মানুষ তো জানে না যে ভাগিনা আসবে, ভাগিনা হঠাৎ করে আসছে। তো দুপুরে খেতে বসছে, মামি নাই, মামা নাই, কোনো মানুষজন নাই। সামনে টেবিলের মধ্যে যতগুলো খাবার ছিল আস্তে আস্তে খাবার সব শেষ করছে, খাবার সব শেষ করছে। মানুষ যখন কাজ শেষ করে যখন ঘরের মধ্যে ঢুকে দেখে, হায় হায়, এতগুলো শ্রমিকদের কাজ, মানে এতগুলো লোকের রান্না বান্না আমি করছি, সব খাবার আমি খেয়ে ফেলছে, কিছু তো বলতেও পারে না, আর এতগুলো মানুষের রান্না বান্না করতে তো সময় দরকার আছে, ঠিক কিনা? সময়ের দরকার আছে।
বলতে পারে না যে সব খাবার তুমি খেয়ে ফেলছো। তো মামি জিজ্ঞেস করছে, ভাগিনা কোয়া নাই বলা নাই, তুমি হঠাৎ করে আসলে কিসের জন্য আসছো ভাগিনা? তো ভাগিনা বলতেছে, মামি আপনাদের এই এলাকায় বলে ভালো একটা বড় ডাক্তার আছে, ডাক্তারকে দেখার জন্য আসছি, ডাক্তারের কাছে আসছি। বলে ভাগিনা তোমার কি হয়েছে? তো ভাগিনা বলতেছে, মামি কয়দিন ধরে রুচি নাই, ঠিক মতো খাইতে পারি না। কথা বুঝতে পারছেন? কয়দিন ধরে রুচি নাই, ঠিক মতো খাইতে পারি না, ডাক্তারের কাছে আসছি, রুচি যাতে বাড়ে এর জন্য আসছি। তো মামি এখন মাথায় হাত দিয়ে বলতেছে, বলতে তো আর পারি না ভাগিনা, তোমার রুচি নাই তাই ওই অবস্থা, যদি রুচি থাকতো তাহলে তো আমার তার সব শেষ করে দিতা। কথা বুঝতে পারছেন? তো ঠিক তেমনই ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি খাবার এত সুন্দর খাবার, উনি মনে হয় এত সুন্দর খাবার উনি আর আগে খায়নি এবং কয়েকদিন ধরে না খেয়ে আছেন, এরকম একটা ভাব। তো ছাত্রদের বা সন্তানদের কথা শুনে তেমন কিছু বলেনি, বলছে বাবা তুমি চুপ থাকো। যাই হোক, রাত হয়েছে, ঘরের দরজার মধ্যে বদনা বলেন বা জগ বলেন বা লটা বলেন পানি রেখে দিয়েছে, কারণ মেহমান মানুষ রাত্রেবেলা প্রয়োজন হতে পারে, বাথরুমে যাবে, ডাকাডাকি করলে একটা সমস্যা হতে পারে, এই জন্য পানি রেখে গিয়েছে। যেহেতু বুজুর্গ মানুষ, আল্লাহ মানুষ, রাত্রেবেলা উজু করার প্রয়োজন হবে, যাতে সমস্যা না হয় সেই জন্য উজুর পানি রেখে গিয়েছে। কিন্তু বৌমা ফজরের সময় উঠে দেখে যেভাবে পানি রাখা হয়েছে, পানি কোনো খরচ করেনি, পানি ওই আছে, তার মানে ওদের ধারণা হুজুর মনে হয় উজু করে নাই, তাহাজ্জুদের নামাজও করে নাই, আল্লাহর ইবাদতও করে নাই, খাবার খাইছে ইচ্ছা মতো এবং নাক ডেকে সারা রাত ঘুম পাচ্ছে, ওনাদের ধারণা এরকম। সকালবেলা ছাত্ররা সন্তানরা বাবার কাছে গিয়ে বলতেছে, বাবা তোমার এই ছাত্র কেমন ছাত্র, কেমন সার্বিক, এগুলো খুব বড় আল্লাহওয়ালা, অথচ রাত জেগে জেগে ইবাদত না করে আমরা পানি দিলাম যাতে তার কিছু সমস্যা না হয়, কোনো যাতে বাথরুমের সমস্যা না হয়, কিন্তু দেখা যাচ্ছে পানি যেভাবে রাখছে ওইভাবে রেখে দিয়েছে, তার মানে তাহাজ্জুদ করে নাই, উজু করে নাই। তখন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে ডাকলেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহকে ডেকে বলতেছেন, বাবা আহমদ, তোমার এই বদ অভ্যাস কতদিন ধরে? কথাটা ভালো করে বুঝুন, তোমার এই বদ অভ্যাস কতদিন ধরে? বলছে হুজুর কি হয়েছে, কেন এরকম করে বলছেন কেন? বলতেছে তুমি এত পেট ভরে খাবার খেলে তুমি কি জানো না কিভাবে খাবার খেতে হয়, এবং রাত জেগে জেগে তুমি ইবাদত না করে তুমি সারাটা রাত ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছো, এটা কি বুজুর্গি? এটা কি তোমার সাথে যায়? এটা কি তোমার শান? তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, হুজুর অনেকদিন পর এরকম খাবার আমার ভাগ্যে জুটেছে, আমি যখন আপনার ঘর ঢুকেছি আর আপনার ঘর থেকে যখন খাবার আমার সামনে পরিবেশন করা হয়েছে, আমি দেখতে পেলাম এই খাবার আসার পর থেকে গোটা ঘরের মধ্যে নূরে নূরান্বিত হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর দামি এবং বরকতময় খাবার, নুরানি খাবার দেখে লোভ সামলাইতে পারিনি। আমি চিন্তা করেছি দীর্ঘ কয়েকদিন ধরে না খেয়ে থাকতে পারবো, কিন্তু এই খাবার আমি ছাড়বো না। আমি এই খাবার খেলাম, হুজুর এই খাবার খাওয়ার কারণে আমার দুটো ফায়দা হয়েছে। সারাটা রাত আমি আল্লাহর ইবাদত করেছি, আমার ঘুম ভেঙে গেছে। সুবহানাল্লাহ। এবং একটা আয়াত থেকে আমি 100 মাসালা উদ্ঘাটন করেছি। বলুন সুবহানাল্লাহ। একটা আয়াত থেকে কয়টা মাসালা উদ্ঘাটন করেছে? কথা বলেন কয়টা? 100 মাসালা উদ্ঘাটন করেছেন। দেখেন তাদের পরিবার কেমন, তারা কেমন এবং তাদের সন্তানরা কেমন।
দুনিয়ার এই মিছে জীবন যারা ভুলে যাও, দুনিয়ার এই মিছে জীবন যারা ভুলে যাও।
এই জীবনের গাড়ি বাড়ি, এই দুনিয়ার গাড়ি বাড়ি, কিছুই রবে না।
দুনিয়ার এই মিছে জীবন যার ভুলে যাও, দুনিয়ার এই মিছে জীবন যার ভুলে যাও।